আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বাসার সবাইকে নিয়ে বেশ ভালো আছি। আজকে আমি শীতের একটি খুব দুর্দান্ত মজাদার একটি পিঠার রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে তোমরা দেখতে থাকো আমি এটা কিভাবে করছি, কিভাবে একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে এই পাটিসাপটা পিঠাটা তৈরি করা যায় সেটার AtoZ tips আজকে আমি দেব। তা আমি এখানে নিয়েছি 2 কাপ চালের গুঁড়ো, 1 কাপ এর থেকে একটু কম ময়দা, আর নিয়েছি দুটো এলাচ আর একটু দারচিনি ব্লেন্ড করে, আর একটু লবণ দিয়েছি স্বাদের জন্য। তো এখন আমি এখানে খেজুরের গুড় পানি দিয়ে একটু ফুটিয়ে রেখেছি, সেটা এখন অল্প অল্প করে এই ব্যাটারটার মধ্যে আমার দিতে হবে। তোমরা দেখতেই থাকো আমি এটা কিভাবে করছি। এখানে একেবারে এই পানিটা দেয়া যাবে না, অবশ্যই এই পানিটা কুসুম কুসুম গরম পানি, গরম থাকতেই এই ব্যাটারটা তৈরি করতে হবে। তোমরা দেখো আমার এই প্রসেসে যদি তোমরা করো তাহলে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হবে এবং পিঠাগুলো খুব পারফেক্ট হবে। তোমরা দেখতে থাকো আমি এখানে অল্প অল্প করে এই পানিটা দিচ্ছি আর হাত দিয়ে মেখে নিচ্ছি। এই অবস্থায় আমি খুব সুন্দর করে এটা মেখে নিয়েছি। অবশ্যই কাজটা হাত দিয়ে করতে হবে, আর এটা করার আগে অবশ্যই হাত সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি এটা ব্যাটারটা তৈরি করে নেব। তোমরা দেখতেই থাকো, নতুন যারা আছো এখনও পিঠা তৈরি করতে খুবই হিমশিম খাও যে কিভাবে করব, তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকার হবে। আমি অল্প অল্প করে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। খুব পারফেক্ট একটি ব্যাটার তৈরি হবে। যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার এই পেজটা ফলো করে দিও, লাইক কমেন্টস করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবে, যেন আমার ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। দেখো আমার ব্যাটারের থিকনেসটা। তো আমি এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা পরে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দিয়ে নেব। এখানে ঘিও ব্রাশ করে নেওয়া যায়।
এখন আমি ডাবর চামচ দিয়ে এক চামচ করে দিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নেব। আমি এখানে খিরসাটা আগেই তৈরি করে নিয়েছি। তোমরা যদি মনে করো খিরসার একটা রেসিপি তোমরা চাও, অবশ্যই আমি পরবর্তীতে খিরসার রেসিপিটা আমি দিয়ে দেব। আমি ক্রিমি একটা খিরসা তৈরি করেছি, এটারও রেসিপি আমি পরবর্তীতে কোনো এক সময় দিয়ে দেব। দেখো আমি খিরসাটা কীভাবে করেছি। যে কোনো একটা চামচ দিয়ে এটা আমি এখন আস্তে আস্তে উল্টে নেব। অবশ্যই এই অবস্থায় আমার চুলার আঁচ একেবারেই লো হিটে রাখতে হবে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি এবং পরবর্তীতে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এভাবে যদি তোমরা আমার এই রেসিপি দেখে তোমরা এই পিঠাটা তৈরি করো, তোমাদের পিঠা অবশ্যই পারফেক্ট হবে। দ্বিতীয়টা আমিও দেখিয়ে দিলাম। তোমরা চুলার আঁচ অবশ্যই লো হিটে রেখে এই পিঠাটা তৈরি করবে। এই সামনে শীত আসছে, এখন মাঝে মাঝে এই পিঠাটা তৈরি করতে পারবে। খুব সহজভাবেই করা যায় এই পিঠাটা। আমার এই রেসিপি দেখে যদি করো তাহলে তোমাদের এই পিঠাটা তৈরি করতে খুবই সহজ হবে। দেখো কত সুন্দর করে আমি পিঠাগুলি তৈরি করেছি। তো পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।